আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসেন আপনাদের সাথে আজকে একটা কেক ডেকোরেশন শেয়ার করি। এই যে কেকটি দেখছেন, এটা দুই দিন আগে পেজেই পোস্ট দিয়েছিলাম, এক ভাইয়া আপুর জন্য নিয়েছিল। সেই রেফারেন্স পিকচার ধরে আমার এক রিপিট কাস্টমার এই কেকটি অর্ডার করেন তার ফুপুর জন্য। কেকটি সেমই দিতে বলেছে আপু। আপু বাইরে থাকে, উনি সবসময় ওনার ফ্যামিলির জন্য আমাদের পেজ থেকে কেক অর্ডার করেন বিভিন্ন অকেশনে। কেকটি ছিল দুই পাউন্ডের উপরে, ভ্যানিলা কেক। কেকটি সিম্পল ডিজাইন, এখানেই দেখতে পাচ্ছেন খুব সিম্পল ডিজাইন, কিন্তু কাজটা করা হালকা ক্রিটিক্যাল ছিল। যাই হোক, টাইম মতো সকাল সকাল ডেলিভারি দিতে পেরেছি। আপু আমাদেরকে রাত্রেবেলা নক দিয়ে কেকটি অর্ডার করেন পরের দিন সকাল একটার মধ্যে দেওয়ার জন্য। আমরা রাত্রে কেকটি মেক করে ক্রাম কোট করে রাখি এবং সকালবেলা ফিনিশিং দিয়ে কাজ সারি। যারা যারা আমাদের কাছ থেকে কেক অর্ডার করতে চান, প্লিজ দয়া করে দুই তিন দিন আগে আমাদেরকে ডিজাইন দিয়ে কেকের অর্ডারটা করবে। আমরা রামপুরা বনশ্রী থেকে কাজ করে থাকি। কেউ যদি চায় হোম ডেলিভারি নিবে না, এসে নিবে, স্পট পারচেস করবে, তাহলে আমাদের লোকেশনে এসে ফরাজি হসপিটালের পিছনে চাইলে এসে নিতে পারবে। অনেকেই আমাদের পেজে নক দিয়ে প্রাইস জানতে চান, তারপর যে কোথায় গায়েব হয়ে যান তার খুঁজে পাওয়া যায় না। আমাদের এখানে প্রাইস ছবি এবং কয় পাউন্ড নেবে তারপর আমরা প্রাইস বলে দিই। এক একজনের কস্টিংয়ের উপর এক একজনের প্রাইস নির্ভর করে। আমার কেকের যা খরচ হবে তার উপরে আমার কেকের প্রাইস নির্ভর করবে। আমি মোটামুটি একটা ভালো ইনগ্রিডিয়েন্টস ইউজ করি, যার কারণে আমার কেকের প্রাইস মোটামুটি রিজনেবলের উপরে। কোনো কম দামি জিনিস ইউজ করা হয় না বিধায় আমার কেকের প্রাইস এত কম প্রাইসে না। অনেকেই দাম প্রাইস শুনে বলে যে প্রাইসটা একটু বেশি, তাদেরকে বলছি ভালো কিছু নিতে হলে একটু তো প্রাইস দিয়ে নিতেই হবে। আর বর্তমানে যেসব জিনিসের দাম দিন দিন বাড়ছে, তাতে প্রাইস কম প্রাইসে দেওয়া আমাদের পক্ষে পসিবল হয়ে ওঠে না। আর হোমমেড কেক মানেই আর ময়দা, চিনি মধ্যেই সীমা, ডিমের মধ্যেই সীমাবদ্ধ না, আমাদের আরও অনেক কিছু ইউজ করতে হয়। সামনে আমরা আরও ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা কি কি প্রোডাক্ট ইউজ করি। যেমন একটা ভ্যানিলা কেক নিতে গেলে শুধু ক্রিম দিয়ে ভ্যানিলা কেক হয় না, ক্রিমের সাথে আমরা আরও অনেক কিছু ইউজ করা হয়। আমাদের টপ সেলিংয়ে আছে আমাদের ভ্যানিলা কেক। যারা নিয়েছে আমাদের কাস্টমাররা অনেক ভালো রিভিউ দিয়েছে এবং তারাই বলতে পারে যে আমাদের ভ্যানিলা কেকটা কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।